ওরে ভাই রে ভাই, আজকে যে জায়গায় আসছি ডাইজের, এ আকির ভাই হাতে কিনে আসেন ভাই?
জি ভাই, হাতে একটা ডাইসের নিয়ে আসছি ভাই।
ওরে ভাই রে ভাই, এত সুন্দর
দেখেন ভাই ফিনিশিংটা দেখেন।
ভাই, কত এটা ভাই সাইজ এটা?
এটা ভাই 8 নাম্বার বডি, 8 নাম্বার বডি খালি।
ও মাই গড, চমৎকার তো ভাই দেখতেছি।
জি ভাই ইনশাআল্লাহ অসংখ্য অনেক ডিজাইন আছে ভাই আমার কাছে।
এগুলো কি অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আপনার কাছে? আর এটা কি ভাই একের ভিতর চার কি এটাই সেটা?
একের ভিতর চার, এগুলো সম্পূর্ণ যত ডিজাইন দেখতেছেন সব একের ভিতর চার দিয়ে চার বানাই দেবো ইনশাআল্লাহ।
সব একের ভিতর চার। ওরে ভাই রে ভাই, তাই নাকি?
যতগুলা আটের উপরে যেগুলো বডি আছে সব একের ভিতর চার বানাই দেবো ইনশাআল্লাহ।
তাই নাকি?
জি ভাই, জি ভাই, জি জি, এগুলো নিজে তৈরি করছি ইনশাআল্লাহ।
আর এটা মনে হয় আপনি নিজে করছেন না ভাই? ওয়াও, দর্শক দেখেন চমৎকার, এটা কিন্তু ভাই কিন্তু নিজে করছে, দেখেন চমৎকার একটি ডিজাইন, অস্থির রে ভাই রে ভাই।
দেখেন ভাই সবচেয়ে ভালো লাগবে দর্শকের যদি না উৎসাহ দেয়।
ওয়াও ভাই, এগুলা কত ভাই? এটা এটা
এটা ভাই 12 মাথা,
এটা কত ভাই এটা?
এটা ভাই 12 মাথা। দেখেন ফিনিশিংটা দেখেন,
ওয়াও, ও মাই গড, চমৎকার। এটা ফিনিশিংটা দেখি ভাই একটু,
দেখেন নাট লাগায় রাখছি একটা করে, একটা নাট লাগায় রাখছি।
একটা করে নাট লাগাইছেন।
দেখ আর মোটাটা দেখেন তো ভাই, দেখেন দেখছেন মোটাটা দেখছেন, একবারে হাই কোয়ালিটি বানাবো মাল ইনশাআল্লাহ।
ওয়াও, কত সুন্দর ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি না ভাই? ওয়াও, আর এটা একটু দেখান তো ভাই, এটা কত সাইজ ভাই এটা?
এটা হলো আপনার বেলকুনি ডিজাইনের, দেখছেন
ওয়াও ওয়াও, চমৎকার দর্শক, এই ডিজাইন গুলো কিন্তু অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু ভাইয়াদের এখানে আছে।
কোনো জায়গায় গ্যাপ নাই ইনশাআল্লাহ।
দেখেন চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে দর্শক।
আপডেট একবারে নতুন আপডেট ডিজাইন পাইবেন ইনশাআল্লাহ।
ওয়াও দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
এখানে ঠেলা মালের বডি আছে, ঠেলা মাল, ঠেলা, হ্যাঁ জি জি জি, ঠেলা মাল যারা নিতে চাইতেছে ঠেলা মালের বডিও বানাইতে পারবো।
ঠেলা মারা বডি না, যারা ঠেলা মারা নিতে চাচ্ছেন।
যদি না বলে না আমি খরমা নিবো, খরমা নিতে পারবো আমার থেকে ইনশাআল্লাহ।
ওয়াও দর্শক, এইদিকেও কিন্তু আছে অসংখ্য অসংখ্য ভাই। এগুলি ভাই কত টাকা?
এগুলা 4 থেকে শুরু করে 14 ইঞ্চি পর্যন্ত আপনার গোড়া মাথা এগুলো সব আছে ইনশাআল্লাহ।
ওয়াও, চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে দর্শক দেখেন, হিউজ পরিমাণ কিছু কালেকশন আছে দর্শক, এগুলো কিন্তু নিতে পারবে।
এখান থেকে হলো আপনার বেলকুনি ডিজাইন দেখেন, এখান থেকে শুরু করে পুরোটাই বেলকুনি ডিজাইন।
ও যাক, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাই।
অ্যাড্রেস হচ্ছে আমাদের দুলারামপুর বাজার, তিতাস, কুমিল্লা।
ওকে, একদম অ্যাড্রেস চলে আসছি মদিনা জিপসাম। ভাই কি দেখাবেন ভাই আজকে?
ভাই এখানে অনেক রকমের ডিজাইন আছে, ডিজাইনের ডাইস আছে, ডাইসগুলো দেখাবো ইনশাল্লাহ।
ওরে ভাই রে ভাই, এগুলি সব, এগুলি 10 12 4 সবই আছে আপনার কাছে?
4 থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত ডাইস আছে আমার কাছে ভাই। যে কোনো ডাইসের আপনার প্রয়োজন হয় আমার কাছে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যে কোনো ডাইস পেয়ে যাবেন আল্লাহর হুকুম।
ও মাই গড, অসংখ্য অসংখ্য ডিজাইন ভাই। এগুলি কত সাইজ ভাই এগুলা?
অসংখ্য 10-এর থেকে আপনার এই 8-এর থেকে শুরু করে এগুলো সব 14 ইঞ্চি মতো বডি আছে ভাই।
ও মাই গড, তাই নাকি?
জি
আর এগুলি ভাই, এই প্লেয়ার গুলি কিভাবে ভাই, এগুলা সাইজ কত ভাই?
পিলারগুলি বাইরে এগুলো হচ্ছে আপনার যে একের ভিতর 4 বলছিলাম না, এই হচ্ছে একের ভিতর 4, এটাই একের ভিতর 4 ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একের ভিতর 4। ও এটাই একের ভিতর 4।
এটা আপনার 7 ফুট, আমি 7 ফুট ডালাই দিছি।
ও মাই গড, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি 8 ফুটও করতে পারবেন, 9 ফুটও করতে পারবেন, 10 ফুটও করতে পারবেন।
সব করা যাবে ভাই।
জি জি, একের ভিতর 4।
এগুলি ভাই, এগুলি
এগুলো ডাইস ভাই।
ওরে ভাই রে ভাই, আর এগুলো মানে আপনি নিজে তৈরি করছেন না?
যা ভাই এগুলো নিজে তৈরি করছি, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আমার চয়েস লাগছে, আমার থেকে নিজের থেকে চয়েস লাগছে, এই জন্য আমি এই ডিজাইনটা করেছি।
ও মাই গড, চমৎকার দর্শক দেখেন। ওয়াও চমৎকার দেখেন, এটাও নিজে করছেন না?
দেখেন যদি না দর্শকের থেকে যদি না, জি ভাই ওটা নিজে করছি, দর্শকের যদি না ভালো লাগা থাকে বলে হয় এই ডিজাইনটা ভালো হয়েছে, তাইলে আমার উৎসাহ হবে, আমি আরো সামনে নতুন নতুন ডিজাইন দিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, আর এগুলি হলো মনে হয় বেলকনিতে ব্যবহার হয় না ভাই?
জি ভাই এগুলো হচ্ছে সব বেলকুনি ডিজাইন।
আচ্ছা চমৎকার দর্শক দেখেন। আর এটা ভাই
এটাও বেলকুনি ডিজাইন, এখান থেকে শুরু করে প্রত্যেকটা বেলকুনি ডিজাইন আছে, অনেক রকম অনেক অনেক আইটেমের বেলকুনি ডিজাইন।
সব বেলকনির ডিজাইন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি মদিনা জিপসামে চলে আসি। মদিনা জিপসামের যিনি ওনার তার কাছে আমরা চলে আসি। আকিব ভাই, আকিব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আবারও চলে আসলাম আপনাদের মদিনা জিপসামে। ভাই আপডেট কি কি কালেকশন আসছে আজকে একটু দেখান ভাই একটু।
জি ভাই, আপডেট অনেক কিছু কালেকশন আছে আমার কাছে। আমি নতুন নতুন ডিজাইন ভাই তৈরি করি ইনশাআল্লাহ, যে কোনো জায়গার মধ্যে নতুন ডিজাইন নিতে পারবে আমার থেকে।
আচ্ছা, একটু একে একে দেখান কি কি আছে আপনার কাছে।
এখান থেকে 6 নাম্বার, এখানে 6 নাম্বার মাথা আছে, 6 নাম্বার 4 নাম্বার থেকে শুরু করে আপনার 14 নাম্বার পর্যন্ত আমার ডাইস আছে, যে কোনো ডাইস নিতে পারবেন ইনশাআল্লাহ।
6 নাম্বার মাথা। আচ্ছা আচ্ছা, এগুলি হলো 6-এর মাথা না?
হ্যাঁ, এগুলো 6-এর মাথা আছে, এগুলো 9-এর ডাইস আছে, 6-এর ডাইস আছে
ওয়াও, এগুলি দর্শক স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ভাই কত টাকা কি এগুলা বিষয় কিন্তু আপনারা নিতে পারবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন আছে, ডাইস আছে, ইয়া আছে, সবকিছু মিলে আছে, যে কোনো ইয়া নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার।
এই যে নিচের বডিটা দেখেন কত সুন্দর, নিচের দেখছেন নি গোড়াটা,
ওয়াও কত সুন্দর ডিজাইন দর্শক দেখেন, গোড়ার ডিজাইনটা দেখছেন কত সুন্দর। ওয়াও চমৎকার। এগুলি কিন্তু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। দর্শক যারা বাড়ি করছেন তাদের দরকার হলো একটা প্লেয়ার দরকার, ডাইস দরকার, তাহলে কিন্তু মদিনা জিপসামে চলে আসতে। ভাই এগুলি একটু সম্বন্ধে বলেন ভাই।
এগুলো তো ভাই এটা হচ্ছে 10 নাম্বার পিলার, 10 নাম্বার মাথা।
10 নাম্বার, 10 নাম্বার না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
এবার দেখেন কত সুন্দর ফিনিশিং একটা মাল দেখছেন নি, এই কত চমৎকার একটা ডিজাইন।
ওয়াও চমৎকার, চমৎকার একটি ডিজাইন। আর এগুলি ভাইয়া,
জি ভাই, এটাও 10 নাম্বার গোড়া, এটা হলো 12 নাম্বার, এটা ভাই 12 নাম্বার।
আর এগুলি কত ভাই? এগুলো ডিজাইন 12 নাম্বার না?
জি জি, এগুলো সব 12, 10, 12
এগুলো সব 12, 12 10। ওয়াও, আর এগুলি মূলত বেলকনিতে ব্যবহার হয় না?
বেলকুনিতে ব্যবহার হয় ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত ভাই এটা?
এটা হচ্ছে আপনার 12 নাম্বার পিলারের বডি, যে বডিটা আছে ও বডি।
ওয়াও চমৎকার দর্শক দেখছেন কত সুন্দর ভাই, কাজটা কিন্তু অস্থির ভাই, দেখছেন একদম ফিনিশিংটা দেখেন দর্শক, চমৎকার ফিনিশিং।
ভাই দেখেন ফিনিশিংটা দেখেন, মানে ফিনিশিং দেখেন, একবারে ফিনিশিং একবার হাত পিছলে পড়ে যায়, একবারে কোনো ভেজাল নেই, নির্ভেজাল একবার।
ওয়াও আচ্ছা আচ্ছা, আর এগুলি ভাইয়া?
এগুলো এই আপনার পুরা এই 4 থেকে 8 থেকে শুরু করে 14 নাম্বার পর্যন্ত, 16 নাম্বার পর্যন্ত আছে এখানে
ওয়াও চমৎকার। বলছেন ভাই একের মধ্যে 4, সেটা কোনটা ভাই?
ভাই। একের মধ্যে 4, এই যে পিলা আছে দুইটা না, আমার সবগুলা একের মধ্যে 4 পিলা নিতে পারবো, যেই কোনো ডিজাইন চাই একের মধ্যে 4 নিতে পারবো, বানাই দিতে পারবো আমি।
ও মাই গড, এটা একের মধ্যে 4। এটা কত সাইজ কত এটা?
এটা সাইজ হচ্ছে 10 ইঞ্চি আর 12 ইঞ্চি পারবো।
12 ইঞ্চি বের হবে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো মাস্টার কপি গুলো নিতে পারেন ভাই। এই সাইডটা আমরা দেখাই একটু
নিতে পারবো ইনশাল্লাহ। এখানে অসংখ্য ডিজাইন আছে, বহু ডিজাইন আছে, সারাদিন শেষ হবে না, অসংখ্য ডিজাইন আছে।
দর্শক, এগুলো দেখালে সারাদিনও শেষ হবে না, অসংখ্য অসংখ্য। আর ভাই কিন্তু এখানে একটা জিনিস দেখায়, এই যে দেখেন কত সুন্দর করে ই করছে, মোটা করছে, দেখেন চমৎকার, দেখছেন?
দেখেন, দেখেন কত মোটা ফিনিশিং দেখেন, ইয়ার ফিনিশিং দেখেন, দেখেন ফিনিশিং, ইয়ার ফিনিশিং দেখেন।
ওয়াও চমৎকার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, চমৎকার, ওয়াও অসাধারণ।
আর মোটা দেখছেন কতটুকু মোটা, দর্শকরা দেখান না। আর এই যে এখানে একটা নাট লাগা রাখছে, এখানে একটা রাখছে, দেখেন কিভাবে সুন্দরভাবে মিলে রয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, আর এগুলি কত মতো ভাই?
এগুলা ভাই আছে 12-র মাথা, 10-এর মাথা।
আচ্ছা আচ্ছা, ওয়াও চমৎকার। আর এগুলি ভাইয়া
ভাই এখান থেকে 8 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত মাথা গোড়া যা আছে সবকিছু আছে ইনশাআল্লাহ।
4 ইঞ্চি থেকে শুরু করা সবকিছু আছে কিন্তু দর্শক। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা ভিডিওটা বেশি বড় করব না, তো সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাইয়া।
ভাই আমাদের অ্যাড্রেস হচ্ছে দুলারামপুর বাজার, তিতাস, কুমিল্লা। স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ইয়া করতে পারবে ইনশাআল্লাহ।